আল্লাহ সেদিন ডাক দিবে, ও রাজা বাদশা, কিছুদিনের ক্ষমতা দিছিলাম, ক্ষমতা পাইয়া কত না জুলুম করছো, নির্যাতন করছো, মানুষরা অকারণে কারণে অকারণে মানুষকে হয়রানি করছো, মানুষকে তোমরা দিনের পর দিন নির্যাতন করছো, নির্দোষ মানুষগুলারে বছরের পর বছর আয়না ঘরে বন্দি রাখছো, মানুষগুলারে সন্তানের কাছ থেকে দূরে রাখলাম, বিবির কাছ থেকে দূরে রাখলাম, বছরের পর বছর মানুষের লাইফ নষ্ট করে দিছে। নির্দোষ মানুষগুলারে বন্দি করে রাখছে, আর দোষী মানুষগুলারে ওপেন মাঠে ছেড়ে দিছে সাদাবাজির লেগে। আল্লাহ কয় আজকে কই রে? সেদিন আল্লাহ সবাই রে ডাকবে, নমরুদারও ডাকবে, হ্যাঁ ফেরাউন, কারণ না বলে আল্লাহ আসি, নমরুদা তুই আসুত নি বলে আসি, জুতার বাড়ি হয়ে ঠিক গেছে। আল্লাহ কইব বুশারে তুই আসুত নি বলে আল্লাহ আসি। ওয়াংসাং সুচিরো আল্লাহ ডাকবে, ওয়াংসাং সুচিরো ডাকবো, আমরা আম্মারও ডাকবো, আম্মা জানরও ডাকবো। আম্মা জান 16 বছর নেতৃত্ব দিছেন, আম্মা জানরও ডাকবো, আম্মা জানের আব্বারও ডাকবো, বলে দাদা রে মুদ্দারে বলে তুই আসুত নি বলে আসি। একে একে সবাই রে সেদিন ডাকবে, কিন্তু কোনো সারা শব্দ নাই। আল্লাহ সেদিন সব ধ্বংস করে একা থাকবে আর বলবে আজকে রাজত্ব কার? কেউ যখন কথা কয় না, আল্লাহ নিজেই বলবেন লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। সেদিন আল্লাহ রাব্বুল আলামিন বলেন আজকে রাজত্ব আমার, আজকে রাজত্ব আমার। এতদিন আমি তোমাদেরকে দুনিয়ায় রাজত্ব দিয়া পরীক্ষা করছি, ক্ষমতা পাইয়া ক্ষমতার অপব্যবহার করছি। সেদিন আল্লাহ ইনসাফ ওয়ালা বিচারক হবে। রব্বে কারীম চারটা কসম করছে জালেমদের ব্যাপারে। এক নাম্বার ওয়াস-সামাই জাতিল বুরুজ, নক্ষত্রের কসম, তারকাদের কসম করছে আল্লাহ। ওয়াল ইয়াউমিল মাউউদ, পরকালের কসম করছে আল্লাহ। যেই দিন মালিক নিজেই বিচারক হবে সেই দিনের কসম করছে আল্লাহ। ওয়া শাহিদি ওয়া মাশহুদ, ইয়াউমুল জুমআ অথবা ইয়াউমুল আরাফা, যেই দিনটা ঘুরে ঘুরে মানুষের সামনে আসে সেই দিনের কসম করছে। কেন দুইটা কসম, চারটা কসম করছে আল্লাহ জালেমদের ব্যাপারে। তারপরে রব্বে কারীম বলেন কুতিলা আসহাবুল উখদুদ, গর্ত খননকারী, তার মানে জালেমদের প্রতি আমি আল্লাহর অভিশাপ। জালেমদের প্রতি কার অভিশাপ? এই পৃথিবীতে যারা জুলুম করছে কাউকে আল্লাহ এই পৃথিবী থাকতে দেয় নাই।
চরম পর্যায়ের বেইজ্জতি করছে কিনা? কথা হয় না। ডব্লিউ বুশ নাম শুনছেন? আমেরিকার প্রেসিডেন্ট ছিল, তখন আমরা ছোট ছিলাম। এই সেও কিন্তু মুসলমানের রক্ত দিয়া গোসল করছে, রক্ত পিপাসু ছিল। শেষ পর্যায়ে সাংবাদিকের জুতার বাড়ি দিয়া তার ক্ষমতার থেকে নামানো হয়েছে। তার মানে এই পৃথিবীতে যারা জুলুম করছে কেউ সম্মানের সাথে নামতে পারে না। যুবক ভাইয়েরা, রব্বে কারীম বলেন ক্ষমতার মালিক আমি, ক্ষমতা দিছি তোমারে পরীক্ষা করার জন্য। যুগে যুগে অনেক নবীদেরকেও আল্লাহ ক্ষমতা দিছে। কথা কয় না? সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ ক্ষমতা দিছে রে, তোমার বাংলাদেশের মতো না, আমেরিকা নয়, রাশিয়া নয়, আসমানের নিচে যত জায়গা আল্লাহ সুলাইমান নবীর তত জায়গার প্রেসিডেন্ট বানাইছে। পৃথিবীতে চারজন বাদশার মধ্যে সুলাইমান নবী একজন, দুইজন মুমিন, দুইজন বেঈমান। এর মধ্যে যুলকারনাইন বাদশা ছিল, আর একজন ছিল সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম। আর চারজন বাদশা নয়, তামাম পৃথিবীতে আল্লাহ যত বাদশা পাঠাইছেন, যত ক্ষমতা চিনলে পাঠাইছেন, আল্লাহ বলেন সুলাইমান নবীর মতো বাদশাহী কিয়ামত পর্যন্ত আমি কাউরে দিব না, এর আগেও দেইনি। সুবহানাল্লাহ। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের বাহিনী ছিল শুধু মানুষ এমনটা নয় গো, সুলাইমান নবীর বাহিনী মানুষ ছিল এমনটা না। এখন আমেরিকার প্রেসিডেন্ট যিনি জো বাইডেন, তার বাহিনী কিন্তু মানুষ, এর বাহিরে কেউ আছে? মানুষের মধ্যে র্যাব আছে, পুলিশ আছে, বিজিবি আছে, আনসার আছে, বিভিন্ন ক্যাটাগরি আছে, কিন্তু মূলত তো মানুষ। কথা কয় না? কিন্তু সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের বাহিনী শুধু মানুষ ছিল না, সুলাইমান নবীর বাহিনীর মধ্যে জিন্নাত ছিল, সুলাইমান নবীর বাহিনীর মধ্যে পক্ষীকুল ছিল। তিনটা বাহিনী সুলাইমান নবীর ছিল। সুলাইমান নবীর আল্লাহ এত ক্ষমতা দিছে, এখন তো উন্নতির যুগ, এখন আমরা আকাশের উপর দিয়া উড়ে এক দেশ থেকে আরেক দেশে যাই, স্পেশাল বিমান, সর্বোচ্চ 5000 যাত্রী, এর উপরে তো করতে পারছে না। কিন্তু সুলাইমান নবী আজ থেকে হাজার হাজার বছর আগে 1 লক্ষর উপরে যাত্রী নিয়ে বিমান চালাইত, তেল নাই পানি নাই। সুলাইমান নবীর বউ আছেন কতজন জানেন? 300 বউ আছে। এরা সুবহানাল্লাহ বোঝা যায় এটা কোনো ব্যাপার, একটারে রাখতে গিয়ে শনি আখড়া যায়।
আর 300 কথা বলছি, এটা আশ্চর্য না? এক বউর সাথে যদি একদিন দেখা করে 300 দিন লাগবো। কথা হয় না? সুলাইমান নবীর 300 বউ ছিল, 700 বান্দি ছিল, দাসী, খালি কাজ করতে বউরা 700। আল্লাহ এমন বাদশাহী সুলাইমান নবীরে দিছে, কেন দিছে জানেন? পৃথিবীতে চারজন বাদশা আল্লাহ দিছে যারা গোটা পৃথিবীর রাজত্ব করছে। দুইজন বেঈমান রে দিল, দুইজন ইমানদার রে কেন দিল? দুইজন ইমানদার রে দিল, দুইজন বেঈমান রে দিল। কিয়ামতের মাঠে আপনি গিয়া কইবেন আমি একজন লীগের সভাপতি ছিলাম, আল্লাহ আমি ব্যস্ত আছি, আমি তো একটা দায়িত্ব ছিলাম, তো মুরাদনগর থানার একটা দায়িত্বে আছিলাম, লীগের সভাপতি আছিলাম, আমার একটা বাপ সব ভিন্ন ছিল, এই জন্য আপনার এবাদত বন্দি ঠিক মতো করতেছি, আমি ব্যস্ত। আল্লাহ হবে তুই লীগের সভাপতি নি তো ভাবলো। যদি কয় আমি ছিলাম এমপি, আমি ছিলাম মন্ত্রী, আমি ছিলাম প্রধানমন্ত্রী, আল্লাহ আমার তো ব্যস্ততা ছিল বেশি, আপনার গোলামি আমি করতে পারি। আল্লাহ কয় সুলাইমান তুমি আসো। শুধু সুলাইমান নবীরে আল্লাহ ডাক দেন, তুই তো চিনি একটা দেশের প্রধানমন্ত্রী, আর আমার সুলাইমান রে আসমানের নিচে সব জায়গার প্রধান প্রেসিডেন্ট বানাইয়া তিনটা বাহিনী দিয়া সুলাইমান রে পাঠাইলাম। আমার সুলাইমান একটা সেকেন্ডের জন্য আমি আল্লাহরে ভুলে না। ঢুকছি না আল্লাহ না। আস্তে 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 আস্তে। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাজত্ব দিয়েছে। বলুন কিয়ামতের মাঠে কেউ এমপি বলে আল্লাহর কাছে সার পাইব? এই সময় শেষ, বেশি নাই, কথা কন, সার পাওয়া যাবে? আমি অমুক থানার এমপি ছিলাম, এই কথা বলে কি আল্লাহর কাছ থেকে সার পাবেন? আমি দেশের প্রেসিডেন্ট ছিলাম, এমন কথা বলে কি সার পাবেন? আল্লাহ বলেন তুই যদি এমপি হস, আমার সুলাইমান গোটা আসমানের নিচে সব জায়গার রাজত্ব করছে। কথা হয় না? এই জন্য রব্বে করিম দুইজন বাদশা দুনিয়ার জমিনে পাঠাইছে যারা আসমানের নিচে সব জায়গায় রাজত্ব করছে, সূর্য যেখানে ডুবে যায় সেখান পর্যন্ত গেছে। সুবহান। সুলাইমান নবী তো পিপিলিকার বাসাও বুঝত। আল্লাহ বলেন আমি যুগে যুগে নবী রাসূলকেও রাজত্ব দিছি, কিন্তু এত কিছু করার পরও একটা সেকেন্ডের জন্য আমি আল্লাহকে ভুলে নাই। দাউদ আলাইহিস সালাম ছিল দেশের প্রেসিডেন্ট, আইয়ুব নবীও ছিল দেশের বাদশা। নবীদেরকেও আল্লাহ বাদশাহী দিছে, দিয়াও পরীক্ষা করছে, একটা সেকেন্ডের জন্য আমার মালিক রে ভুলে নাই।
যুবক ভাইয়েরা, তাই ক্ষমতার মালিককে, ক্ষমতা কি সবসময় থাকে? লীগ আছে এখন, কথা হয় না? আবার বিএনপি আসলে এটা কি থাকবে? কিন্তু যারাই আসবে শিক্ষা গ্রহণ করো, না হলে এমন চেয়ারের দরকার নাই যে চেয়ার থেকে কিছুদিন পরে জুতা দাবা মার, সেই চেয়ারের কোনো দরকার নাই। যদি আমি মানুষের হক আদায় না করতে পারি, আমি যদি মানুষের মন না বুঝতে পারি, এমন রাজত্বের দরকার নাই। সম্মান দেয় আল্লাহ, আবার যদি বেজ্জতিও করে। যুবক ভাইয়েরা আমার, এই জন্য আল্লাহ বলেন, বান্দারে ক্ষমতা দেই আমি, আমার সমকক্ষ কেউ নাই, আমার চাদর নিয়ে টানাটানি করবি না। আল্লাহ কয় আমার সমকক্ষ কেউ নাই, কেউ নাই। রব্বে কারীম বলেন, ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বেঈমান, শেষ প্রশ্নের উত্তরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তারা বলছে আপনার আল্লাহর ক্ষমতা কি পরিমাণ, আপনার আল্লাহর শক্তি কতটুকু এটা জানতে চাই। আল্লাহ জবাব দেয়, ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ বলেন আমার সমকক্ষ কেউ নাই। আছে? কথা কয় না। আমার সমতুল্য কেউ নাই, আমার সমকক্ষ কেউ নাই। এ রব্বে কারীম তার সমস্ত পরিচয় এবং তার শান মান মর্যাদা সম্পর্কে সূরা ইখলাসের ভিতরে আল্লাহ ঢুকায়া দিছে, কুল হুয়াল্লাহু আহাদ। নবী আপনি বলুন আমি আল্লাহ এক অদ্বিতীয়, আল্লাহুস সামাদ, আমি অমুখাপেক্ষী, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আমি আল্লাহ কারো কাছ থেকে জন্ম নেই নাই, কাউকে জন্ম দেই নাই, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এ যুবক ভাইরা, আমার মালিক বলে আমি আমার সব কিছু এই সূরার ভিতরে বলে দিয়েছি। এর মধ্যে আল্লাহর বিশেষ কিছু গুণ আছে না নাই? এর মধ্যে একটা, তারা যে নিজেরা খোদা দাবি করে, খোদার কিছু গুণ থাকা দরকার, কথা হয় না? এক নাম্বার হলো খোদা চিরঞ্জীব, খোদার কোনো মরণ নেই। হ্যাঁ, কথা কয় না। তারা বলে আপনার খোদার পরিচয় দেন, আমার খোদার খোদা হইতে গেলে কিছু কোয়ালিটি আছে না নাই? দেন না, দেওয়ানবাগি নিজের খোদা দাবি করছেন না? করছেন নি? দেওয়ানবাগে আসেনি? ফুটকা মাছ তো শেষ। এরা কিন্তু তার মরণের নিউজটা প্রচার করে নাই, কারণ এর খুদায় যে বুঝি খুদা, তাহলে খুদা তো মরণ না, খুদাই তো মেরে জায়গা করোনার সময় কামড়ে গেছে, শেষ খুদা। এজন্য খোদার কিছু কোয়ালিটি হলো, যিনি রব তার কোয়ালিটি হলো উনি চিরঞ্জীব, ওনার কোনো মরণ নেই, ঠিক কিনা? আল্লাহ বলেন আল্লাহু লা ইলাহা ইল্লা হু আল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। আল্লাহ বলেন, রব হইতে গেলে তার এক নম্বর কোয়ালিটি হলো তিনি চিরঞ্জীব, তার কোনো ঘুমও নাই। সুবহানাল্লাহ। আল্লাহর ঘুম আছে, তন্দ্রা আছে, তন্দ্রা বুঝুন না, জিমানো উঙ্গানো। মালিকের ঘুম নাই, মালিকের তন্দ্রা নাই, মালিক ঘুমায় না, মালিক খায় না, মালিকের মরণও নাই। যখন আল্লাহ তামাম পৃথিবী ধ্বংস করে দিবে, ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলবে সিংহায় ফুঁক দাও। সিংহায় ফুঁক দেওয়ার পরে তামাম পৃথিবী যখন ধ্বংস হয়ে যাবে, ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা, জমিনের মধ্যে জালজালা শুরু হবে, জমিনের মধ্যে ভূমিকম্প শুরু হয়ে যাবে। ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামের সিংহায় ফুঁকে সব ধ্বংস হয়ে যাবে, কেউ থাকবে না। আসমান ভেঙে যাবে, সূর্য ভেঙে টুকরা টুকরা হয়ে যাবে, তারকাগুলি জমিনে পড়বে, কিছুই রাখবে না, সব ধ্বংস। আসমান আকাশ বহনকারী ফেরেশতারাও শেষ। একটা পর্যায়ে জিবরাইল থাকবে, জিবরাইল শেষ, মিকাইল শেষ, ইসরাফিল শেষ, আজরাইল শেষ। যেই আজরাইল মানুষের রূহ নেয়, তাও শেষ। তখন আর কেউ থাকবে না, তখন থাকবে কে? কথা হয় না। এই জন্য আল্লাহ বলেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। একদম পৃথিবী যখন ধ্বংস করে দিবে, কেউ নাই, কেউ নাই, কেউ নাই, জিবরাইলও নাই, মিকাইলও নাই, আজরাইলও নাই, সমস্ত ফেরেশতারা শেষ, তামাম পৃথিবী ধ্বংস, কেউ নাই। তখন শুধু থাকবেন তিনি কে? আল্লাহ বলেন সব ধ্বংস করে দিব। কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম।
আল্লাহ বলেন তামাম পৃথিবী ধ্বংস হয়ে যাবে, সব শেষ, যখন কিছুই নাই তখন থাকবে কে? সেদিন আল্লাহ একা একাই বলবে লিমানিল মুলকুল ইয়াউম। আল্লাহ নিজেই একা বসে বসে বলবে কে রে বেড়াগিরি তো কম করছো তোরা, আজকের রাজত্ব কার? এ পৃথিবীর রাজা বাদশাদেরকে আল্লাহ সেদিন ডাক দিবে, ও রাজা বাদশারা, কিছুদিনের ক্ষমতা দিছিলাম, ক্ষমতা পাইয়া কত না জুলুম করছো, নির্যাতন করছো, মানুষরা অকারণে কারণে অকারণে মানুষকে হয়রানি করছো, মানুষকে তোমরা দিনের পর দিন নির্যাতন করছো, নির্দোষ মানুষগুলারে বছরের পর বছর আয়না ঘরে বন্দি রাখছো, মানুষগুলারে সন্তানের কাছ থেকে দূরে রাখলাম, বিবির কাছ থেকে দূরে রাখলাম, বছরের পর বছর মানুষের লাইফ নষ্ট করে দিছে। নির্দোষ মানুষগুলারে বন্দি করে রাখছে, আর দোষী মানুষগুলারে ওপেন মাঠে ছেড়ে দিছে সাদাবাজির লেগে। আল্লাহ কয় আজকে কই রে? সেদিন আল্লাহ সবাই রে ডাকবে, নমরুদারও ডাকবে, হ্যাঁ ফেরাউন, ফেরাউন না কইবে আল্লাহ আসি, নমরুদা তুই আসত নি বলে আসি, জুতার বাড়ি খাইয়া ঠিকই গেছে। আল্লাহ কইব কুশারে তুই আসত নি বলে আল্লাহ আসি। ওয়াংসাং সুচিরো আল্লাহ ডাক দিব, ওয়াংসাং সুচিরো ডাকবো, আমরা আম্মারও ডাকবো, আম্মা জানটাও ডাকবো। আম্মা জান 16 বছর নেতৃত্ব দিছেন, আম্মা জানটাও ডাকবো, আম্মা জানের আব্বারও ডাকবো, বলে দাদা রে মুদ্দারে বলে তুই আসত নি বলে আসি। একে একে সবাই রে সেদিন ডাকবে, কিন্তু কোনো সারা শব্দ নাই। আল্লাহ সেদিন সব ধ্বংস করে একা থাকবে আর বলবে আজকে রাজত্ব কার? কেউ যখন কথা কয় না, আল্লাহ নিজেই বলবেন লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। সেদিন আল্লাহ রাব্বুল আলামিন বলেন আজকে রাজত্ব আমার, আজকে রাজত্ব আমার। এতদিন আমি তোমাদেরকে দুনিয়ায় রাজত্ব দিয়া পরীক্ষা করছি, ক্ষমতা পাইয়া ক্ষমতার অপব্যবহার করছি। সেদিন আল্লাহ ইনসাফ ওয়ালা বিচারক হবে। বলেন কি ওয়ালা? আরো জোরে। এ যুবক ভাইয়েরা, আল্লাহ সেদিন হবে ইনসাফ ওয়ালা বিচারক। বলুন কি ওয়ালা? ইনসাফ ওয়ালা বিচারক হবে। বুঝে নেন, যারা দুনিয়াতে বেইনসাফি করছে, ইনসাফ ওয়ালা বিচারকের কাছে তারা ধরা পড়বে। কথা হয় না? দুনিয়ায় যারা বেইনসাফি করছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন সেদিন আমি ইনসাফের বিচার করব, আমি ইনসাফের বিচার করব।
সেদিন বেইনসাফিরা ইনসাফওয়ালা বিচারকের কাছে ধরা পড়ে যাবে। বিন্দু পরিমাণ কারো উপরে বেইনসাফি করবে না। যুবক ভাইরা রে, এই জন্য আল্লাহ বলেন, বান্দারে, আমার ক্ষমতা নিয়ে টানাটানি করবে না। অহংকার এটা আল্লাহ, এটা বন্দার না। কথা হয় না? কেউ যদি অহংকার করে, মালিকের কুদরতি চাদর নিয়ে সে টানাটানি করে। তাই যারা কুদরতি চাদরে টান মারছে, এরা চরম পর্যায়ের বেইজ্জতি হয়েছে। ইতিহাস, এখনকার জেনারেশন এগুলা স্মরণ রাখতে হবে। আগামী প্রজন্ম, নেক্সট জেনারেশন, তারা যেন এই ঘটনার থেকে শিক্ষা গ্রহণ করে। কথা হয় না? আমার যুবক ভাইরা, বেঈমানরাও রাসূলের কাছে গিয়া তাদের ক্ষমতা দেখায়, বরত্ব দেখায়, আমরার সাথে আপনার আল্লাহ যুদ্ধ করে পারবো না। আপনার আল্লাহর ক্ষমতা সম্পর্কে জানা দরকার। এই জন্যই আল্লাহ বলেন, ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আমার সমকক্ষ কেউ নাই, কেউ নাই। আল্লাহ বলেন, আমার ঘুম নাই, তন্দ্রা নাই, আমার মরণ নাই, চিরঞ্জীব। সুবহানাল্লাহ। যুবক ভাইয়েরা, আমার মালিকের ঘুম নাই, আমার মালিকের মরণ নাই। আল্লাহ যদি একটা সেকেন্ডের জন্য ঘুমাইত, আসমান কেমন মাথার উপরে থাকতো, কথা হয় না? সূর্য থাকতো, চন্দ্র থাকতো। ঘুম যদি আল্লাহ থাকতো সব ধ্বংস হইতো। অথবা আল্লাহ যদি দুইজন থাকতো তাও দরবার লাগতো। এক আল্লাহ হয়তো বৃষ্টি দিব আগামীকালকে, এই আল্লাহ হয়তো না দেওয়া যেত না, এটা আমার কথা। দুই আল্লাহ লাগতো না দরকার। এই জন্য আল্লাহ বলেন, আমি এক অদ্বিতীয়, আমার কোনো ইলাহ নাই, কোনো শরীক নাই। বলুন আমাদের মালিক কয়জন? আমরা গোলামি করি কার? আমরা যার কুদরতি পায়ে সেজদা দেই তিনি কে? আমার নামাজ, আমার রোজা, আমার হজ, আমার যাকাত সবকিছু কার জন্য? ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, লিল্লাহি রাব্বিল আলামিন। ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আমার রোজা, আমার হজ, আমার যাকাত লিল্লাহি রাব্বিল আলামিন। কার জন্য? আমার নামাজ, আমার রোজা, আমার হজ, আমার যাকাত সব কিছুই তো আল্লাহর জন্য। আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করব না, ঠিক কিনা বলে? আল্লাহ ছাড়া কারো কাছে চাওয়া যাবে না, চাইতে হলে কার কাছে? আল্লাহ তো বারবার বলছে আমি এক ও দ্বিতীয়, আমার কোনো শরীক নাই, তাহলে চাইবা কার কাছে? আল্লাহ ছাড়া কারো কাছে চাওয়া যাবে না। সন্তান নাই, চাইবো কার কাছে? ব্যবসায় বরকত হয় না, চাইবো কার কাছে? আল্লাহ বলেন 24টা ঘন্টার একটা সেকেন্ড ঘুমাই না, বন্দা কখন আমি আল্লাহরে তুই ডাক দিবি? কিন্তু আফসোসের ব্যাপার হলো আমি ঘুমাই না, বন্দা আমার স্মরণ করবে, কিন্তু বন্দা আমার না ডাক দিয়া কবরওয়ালার কাছে বন্দা চায়, সন্তান চায়, বন্দা কবরওয়ালার কাছে ব্যবসায় বরকত চায়। আফসোস বন্দা আফসোস, আমি 24টা ঘন্টার একটা সেকেন্ড ঘুমাই না, তোর জবানের দিকে তাকায়া তাকে কোন সময় আমি আল্লাহ বলে ডাক দিবি? আমরা চাইবো কার কাছে? ইয়াদ থাকবো, কথা হয় না। রাজি আছি ইনশাআল্লাহ। কোন শিরিক বেদাত আমাদের দ্বারা হবে না ইনশাআল্লাহ। কোন শিরিক করতে দেওয়া যাবে না। সমস্ত শিরিককারীরা, যত মাজারওয়ালারা সব ছিল তদানীন্তন সময়ের 16 বছরের দালাল। বাস্তব না বাস্তব? এরা ডাইরেক্ট ছিল আওয়ামী লীগ সরকারের দালাল, পাঁচাটা গোলাম ছিল। এখন তাদের পাতা গজাইতে দেওয়া যাবে না। 16টা বছর আমাদের উলামায়ে কেরাম আয়নাঘর থেকে বাহির হয়েছে, একটা টিকলিওয়ালা কোনোদিন আয়নাঘর থেকে বাহির হয় না। ওপেন বলছে আমরা সরকারের পক্ষের লোক, আর আমাদেরকে বানাইছে সরকার বিপক্ষের লোক। তারার আম্মাও নাই, তারাও নাই। ফডার ফডার করবি, আম্মার সাথে দিল্লি যাবি। বাস্তব না বাস্তব? এদেরকে পাতা গজাইতে নেক্সট টাইমে দেওয়া যাবে না। ইয়াদ থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ সবাইকে কবুল করুন।